হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
ও একটাও ভাত খায় না।
আমি খুব ভালো আছি। দেখেন আমার মেয়ে নুসরাত কার্টুন দেখছে।
ও বসছে দেখেন কেমন করে। কচি ভাত খা, ইসুপ যাবো।
ও একটাও ভাত
অনুসর দেখা মা, ও মাঝি দেখা, ইসুপ দাদা যাব, দেখা ইসুপ দাদা যাব। ভাত খাবো নি কেন? ভোকু লাগেনি?
ও বসছে দেখেন কেমন করে।
একটু খাও। আচ্ছা কচি সবকে টাটা করে দাও, টাটা করো, টাটা করো।
কচি ভাত খা, ইসুফ যাবো।
কই বলো বলো বলো
অনুসর দেখা মা, ও মাঝি দেখা, ইসুফ দাদা যাব, দেখা ইসুফ দাদা যাব।
বলো সবাই আমার ভিডিও দেখবেন। তো এদিকে টাটা করে দাও এবার। দেখো দেখে এদিকে দেখে টাটা করো।
ভাত খাবো নি কেন? ভোকু লাগেনি? একটু খাও।
দেখো কার্টুনে কি হচ্ছে দেখুন।
আচ্ছা কচি সবকে টাটা করে দাও, টাটা করো, টাটা করো। বলো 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 সবাই আমার ভিডিও দেখবেন।
নুসরাত তোমার হাতে ওটা কি? ওইগুলো কি?
ওই এদিকে টাটা করে দাও এবার।
সেইগুলো কি? এটা কি?
দেখো দেখে এদিকে দেখে টাটা করো।
হ্যাঁ, কার খেলনা? কার খেলনা?
দেখো কার্টুনে কি হচ্ছে।
তোমার? কচি তোমার পাপা কোথায়? পাপা কোথায়? পাপা হ্যাঁ ভাত খাচ্ছে তোমার পাপা?
নুসরাত তোমার হাতে ওটা কি? ওইগুলো কি? সেইগুলো কি?
টাটা বন্ধুরা।
এটা কি?